ভৌতিক রহস্য।
সুন্দরবন অসম্ভব সুন্দর এবং মায়ায় ঘেরা একটি বনজঙ্গলের অপরূপ সৌন্দর্য ঘেরা একটি জায়গা। এখানে রয়েছে অসংখ্য রিসোর্ট এবং থাকার জায়গা। তবে এখানেই বছরখানেক আগে ঘটে গেছে একটি কালো জাদুকে কেন্দ্র করে একটি ভৌতিক ঘটনা। আসসালামু আলাইকুম, আমি সজীব। আজ দীর্ঘদিন পর আপনাদের কাছে নিয়ে এসেছি একটি ভৌতিক সত্য ঘটনা। তো শুরুতে আপনারা বুঝতে পেরেছেন আজকের ঘটনাটি সুন্দরবনের একটি রিসোর্টে ঘটে যাওয়া একটি কালো জাদু নিয়ে ভৌতিক ঘটনা, যেটা আমাদেরকে জুনায়েদ নামের একজন ভাই পাঠিয়েছেন। তো চলুন আর দেরি না করে জুনায়েদ ভাইয়ের সাথে সেই ভৌতিক ঘটনাটি আমরা তার হয়ে উপভোগ করি। আমি জুনায়েদ। আমার সাথে যে এই ঘটনাটি ঘটে সেটি ঘটেছিল সুন্দরবনের একটি রিসোর্টে। তবে আমি সেই রিসোর্টের নামটি বলতে চাচ্ছি না, কারণ সেটি একটি বিচ্ছিন্ন ঘটনা, আর যেহেতু সেটা তাদের একটি ব্যবসায়িক কেন্দ্র, তো সেই জায়গার নামটি বলে আমি তাদের কোনো রকম বিপদের সম্মুখীন করতে চাচ্ছি না। তো আমি সেই রিসোর্টের নামটি গোপন করেই আমার সাথে ঘটে যাওয়া ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করি। তো ঘটনাটি যখন ঘটে তখন সময়টা ছিল 2021 সাল। তো তখন সুন্দরবনের এখানেই কিছু নতুন নতুন রিসোর্ট তৈরি হয়েছিল, আর বেশ সুন্দর ছিল সেসব রিসোর্ট। তো বছরের একটা মাঝামাঝি সময় আমার একটা অফিসে ছুটি আসে। তো সেখানে আমার আরও দুজন কলিগও আমার দুজন ফ্রেন্ড, আমরা তিনজন সিদ্ধান্ত নেই যে এই ভ্যাকেশনে আমরা সুন্দরবনে দুদিন বা 3 দিনের জন্য ঘুরতে যাব। তো বেশ আমরা সিদ্ধান্ত নিই এবং আমরা সেই রিসোর্টটাও সিলেক্ট করি। করে আমরা একটা নির্ধারিত সময় আমরা সেই সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিই এবং সেখানকার প্যাকেজ অনুযায়ী তারা আমাদেরকে পিক আপ করে এবং সেই রিসোর্টে নিয়ে যায়। তো স্বাভাবিক সুন্দরবনের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা একটা সময় সেই রিসোর্টে গিয়ে পৌঁছাই। অলমোস্ট নতুন একটি রিসোর্ট এবং আশেপাশের অনেকগুলো রিসোর্টে আন্ডার কনস্ট্রাক্টেড ছিল, কাজ চলছিল। তা আমরা সেই রিসোর্টটিতে উঠি। উঠার পর বেশ দিনে আমরা সেখানে পৌঁছে এবং সেখানকার আশেপাশের পরিবেশ সৌন্দর্য আমরা সারাদিন উপভোগ করার পর আমরা রাত্রেবেলা যখন রুমে যাই, তো তখন বাজে প্রায় 8টা 9টা। বলে রাখা ভালো, আমরা যে রুমটা নেই সেটা একটা এসি রুম। আর মূলত তখন বছরের মাঝামাঝি সময় ছিল, তো বেশ একটা গরম ছিল তখন, তো একটা এসি রুম নেওয়াটা ছিল খুব ম্যান্ডেটরি।
তো রাত্রেবেলা আমরা যখন রুমটা নিই, এই রুমের মধ্যে আমরা যখন এসিটা চালু করি তো দেখি এসিটা চালু হচ্ছে না। তো বেশ কিছুক্ষণ গুতাগুতি করার পর আমি দেখতে পাই যে এসিটা মানে আর কাজই করতেছে না। তো তখন আমরা রুমের যে ম্যানেজার তাকে কল করি এবং সমস্যার কথাটা বলি। তো তারা দেখে বলে যে স্যার এসিতে কোনো টেকনিক কোনো একটা প্রবলেম হয়েছে, এটা ঠিক হবে না আজকে, আর যেহেতু আমাদের এখানে কোনো মেকানিক নাই তো স্যার আজকে রাত্রে আর সেটা ঠিক করা পসিবল হচ্ছে না। তো তখন আমি বললাম যে যেহেতু আমরা এখানে এক্সট্রা পে করছি এসি রুমের জন্য, তো আমরা নন এসি থাকলে তো এটা হয় না, আর এই গরমে এসি ছাড়া রুমে থাকাটা ইম্পসিবল, আপনি আমাদেরকে একটা অন্য এসি রুম ম্যানেজ করে দেন। তো তখন ম্যানেজার যিনি ছিল সে চেক করে বলছে স্যার আমাদের এখানে আপাতত এরকম সাইজের কোনো রুম নেই, তবে আপনার পাশের একটা রুম ঘন্টাখানেক আগে খালি হয়েছে, তারা ইমিডিয়েটলি তাদের একটা আর্জেন্ট কাজের জন্য তারা রুমটা ছেড়ে দেয় এবং চলে যায়। তো ওই রুমটা আপনারা নিতে পারেন, তবে একটা প্রবলেম হলো ওইটা একটা কাপল রুম, আর আপনারা যেহেতু তিনজন তো আপনাদের একটু অ্যাডজাস্ট করে থাকতে হবে। তো আমাদের ওই টাইমটাতে এসি খুব ম্যান্ডেটরি ছিল, তো আমরা বললাম যে আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, আমরা অ্যাডজাস্ট করে থাকতে পারবো। তো ম্যানেজার আরও বললো যে আমাদের এইখানে যে ক্লিনার বা ক্লিন বয় ছিল সে সকালে আসবে, তো এখন আমরা রুমটা ক্লিনও করে দিতে পারবো না, তো এখন আপনারা কি রুমটা কি নেবেন? তা আমরা বললাম যে আচ্ছা কোনো অসুবিধা নেই, আপনারা জাস্ট ওই রুমের বেডের যে বেডশিটটা সেটা একটু চেঞ্জ করে দেন, আমরা বাকিটা অ্যাডজাস্ট করে থাকবো, আগামীকাল আপনারা সব ঠিকঠাক করে দিন। তো তারা আমাদেরকে আশ্বাস দিল যে তারা আগামীকাল আমাদের রুমটা ঠিকঠাক করে দিবে। তো বাস আমরা ম্যানেজারের কাছ থেকে সে চাবিটা নিয়ে আমরা রুমে চলে যাই। তো রুমে যাওয়ার আগে আমরা খাওয়া দাওয়া করে অলমোস্ট ফ্রি হয়ে আমরা যখন রুমে যাই তখন ঘড়িতে বাজে 11টা। তো আমরা বেশ কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিলাম রুমের মধ্যে, একটা বেডই আমাদের তিনজনের জায়গা হয়ে গেছিল। তো আড্ডা দেওয়ার পর আমার একটা বন্ধু, তার নাম হচ্ছে শাহিন, আর আরেকজনের নাম হচ্ছে আবির। তো শাহিন হঠাৎ বলল যে সে আবার স্মোক করে, তো সে বললো আচ্ছা তোরা থাক, আমি একটু ব্যালকনি থেকে স্মোক করে আসি। তো আমরা যখন রুমটা নিই তখন আমরা ব্যালকনি এগুলো কিছুই চেক করি নাই। তো আমার বন্ধু যখন ব্যালকনির দরজাটা খুললো তো তখন সে দেখতে পেল যে ব্যালকনিতে ফ্লোরে একটা স্টার শেপ আঁকা, আর এটা সেই রকম শেপ যেটা আমরা অনেকেই কালো জাদু কিংবা ইলুমিনাটির যারা পূজা করে বা রিচুয়ালগুলো সেখানে যেই দাগটা তারা আঁকে সেই দাগটা আঁকা, এবং প্রতিটা কোনায় তাদের একটা করে মোমবাতি সেটা গলে গেছে, আর ঠিক মাঝখানে একটা প্যাকেট। তো আমার বন্ধু আমাদেরকে ডাক দিয়ে উঠলো, জুনায়েদ জুনায়েদ, আবির এদিকে আয় তো। তা আমরা তাড়াহুড়ো করে তার কাছে গিয়ে দেখলাম যে এরকম একটা পরিবেশ। তো আমরা দেখে বেশ একটু ঘাবড়ে গেলাম ব্যাপারটা দেখে। তো আমি শাহিনকে বললাম যে শাহিন, তুই এক কাজ কর, এটা এভাবেই থাক, আমরা ম্যানেজারকে ইনফর্ম করি। তো তখন শাহিন আমাদেরকে বলছে না না না, এমনিতেই রুম নেই, তার উপর দিয়ে এটাও ছাড়তে হলে আমাদের এসি রুম ছেড়ে দিতে হবে। তো শাহিন একটু বেশ কৌতূহল এবং একটু সাহসী টাইপের ছেলে, আর একটু এক্সট্রা সে প্রতিটা জিনিসে কিউরিওসিটি দেখায়। তো শাহিন বলল যে ধুর, এগুলো কোনো অসুবিধা না। তো আবির আবার বলতেছিল যে মেবি এই রুমে যারা ছিল তারা সম্ভবত কোনো তান্ত্রিক বা কালো জাদু এরকম কিছু একটা করার জন্য এখানে আসছিল। তো আমাদের কাছেও বেশ একটু অবাক লাগলো যে এরকম একটা পর্যটক কেন্দ্রে কেন কেউ রুম ভাড়া নিয়ে কালো জাদু বা এগুলো করবে। তো এই চিন্তা ভাবনা করতে করতেই দেখলাম যে শাহিন পা দিয়ে সেই সার্কেলটাকে নষ্ট করে ফেললো এবং এখানকার মোমবাতি এগুলো সব পা দিয়ে লাথি মেরে ফেলে দিল। তা আমি শাহিনকে মানা করলাম যে দেখ দোস্ত, এগুলো কিছু করিস না, এগুলো নিয়ে মজা করা ঠিক না। তো সে আমার কথাটা কোনোভাবে তোয়াক্কা বা পাত্তা দিল না এবং এটা বলতে বলতে সে এখানে যে প্যাকেটটা পড়ে আছে সেই প্যাকেটটা সে তুললো, সেটা একটা সুতা দিয়ে কাভার করা ছিল। তো আমি বললাম যে তো তুই এটা ধরিস না, তুই রাইখে দে। তো সে বলল যে ধুর, এগুলো কিচ্ছু হবে না। এটা বলতে বলতে সে সুতাটা খুলে ফেললো, খুলে দেখলো পলিথিনের ভিতরে একটা ছোট্ট একটা চামড়া, কাটা চামড়া, আর সেই চামড়াটা হচ্ছে একটা হরিণের চামড়া। আর এই হরিণের চামড়ার অপোজিট পাশে একটা নাম লেখা বাংলা ভাষায়, সেই নামটা ছিল নয়ন। তো শাহিন আমাকে বলল যে দেখ, এখানে মনে হয় যারা কালো জাদু করতে আসছে তা এই নয়ন নামক ছেলেকেই জাদুটা করছে, তাদের বলি মানে বাকরা বা শিকার হয়েছে এই নয়ন ছেলেটা। তো এটা বলে সে ওই জিনিসটা দূরে ছুঁড়ে মারলো, মেরে সে সিগারেট ধরালো। আর আমরা বাকি দুজন, আবির আর আমি, আমরা বেড়ে যেয়ে এই বিষয় নিয়ে কথাবার্তা বলতেছিলাম। তো এইখানে শাহিন স্মোক টোক করে সে আবার রুমে আসলো, গেট লাগায়। আইসে এই বিষয়টা নিয়ে আমরা আলাপ আলোচনা করতেছি যে কারা বা কি কি জন্য তান্ত্রিক আসলো, অনেক রকম কথা আমরা বলতেছিলাম। তো বলতে বলতে তখন প্রায় ঘড়িতে 1টা বেজে গেছে। তো আমাদের পরদিন ঘোরার অনেকগুলো প্ল্যান, পুরা ডে লং একটা প্ল্যান। আমরা বললাম যে যেহেতু আমরা আজকে একটা লং জার্নি করে আসছি, আমরা আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাই। তো এটা বলে আমরা তিনজন বেডে ঘুমাইলাম। তো ঘুমানোর কিছুক্ষণ পর আমি স্বপ্নে দেখলাম যে আমি সেই জায়গাতেই শুয়ে আছি, আর আমার সেই ব্যালকনির বাহিরে একটা সাউন্ড আসতেছে, মানে গেট নক করার। আমি আমার বেডের থেকেই যে ব্যালকনির জানালা, সেই মিরর দিয়ে আমি দেখতেছি ব্যাপারটা, যে একটা কালো কাপড়ে মোড়ানো একটা লম্বা একজন ব্যক্তি গেটের সামনে আশঙ্কারীদের বসে আছে এবং গেটে জোরে জোরে নক করতেছে। আমি একটা সময় খেয়াল করলাম যে সে এত জোরে আঘাত করতেছে যে এই দরজাটা এই এখনই খুলে যাবে। আমি দরজাটা ট্যাকেল দেওয়ার জন্য বেডের দিকে লাফ মেরে উঠে যখন দরজা পর্যন্ত যাইতে থাকি, দরজাটা ধাপ করে খুলে গেল এবং সেই কালো অবয়বটি সেই জায়গা থেকে এক লাফ দিয়ে এসে আমাকে জড়িয়ে ধরলো, মানে পুরো আমার বডিটা। আর যেই জড়িয়ে ধরলো আমি তখনই ঘুম ভেঙে লাফ মেরে উঠলাম। উঠে তো আমার পুরো শরীর ঘেমে গেছে। রুমে কিন্তু এসি চলছিল, তবুও আমি পুরা ঘেমে গেছিলাম। আমার উঠার ঠিক 2 সেকেন্ড পর আমার পাশের বন্ধু শাহিন, সেও লাফ মেরে উঠলো এবং আবিরও লাফ দিয়ে উঠলো। তো আমরা তিনজনই আমাদের চোখে মুখে একটা ভয়, আতঙ্ক। তো আমরা একে অপরকে জিজ্ঞেস করলাম কি হলো। তো তিনজনের কথা হলো যে বাজে স্বপ্ন। তো শাহিন খুব কিউরিওসিটি করে জিজ্ঞেস করলো কি দেখলি তোরা স্বপ্নে? তো আমরা এই সময়টা এতটা মানে এই মোমেন্টটা এতটা ভয় পেয়েছি ঘটনাটা শোনার পর যে আমাদের তিনজনের স্টোরি বা ড্রিম সেম এবং প্রত্যেকটা সিঙ্গেল ডিটেইল আমাদের একে অপরের সাথে মিলে যাচ্ছিল। তখন আমি বলতেছি এখানে আমাদের থাকাটা মনে হয় কোনো মতে ভালো হবে না। তো আমি শাহিনকে ফোর্স করলাম যে চল আমরা চলে যাই। তো যখন আমরা এই কথা বলতেছি ঠিক তখনই সে ব্যালকনি থেকে গেট নকের সাউন্ড আসলো। তখন আমরা একে অপরকে বললাম যে তোরা কি শুনতে পাইতেছ এখান থেকে? তো আমরা প্রত্যেকে ইশারায় বললাম যে হ্যাঁ, গেট নকের শব্দ আমরা পাইতেছি। ওই মুহূর্তে আমাদের মাথা থেকে এটা টোটালি চলে গেছে যে আমরা তো এই পরিস্থিতি ফেস না করে আমরা ডাইরেক্ট রুম থেকেই বের হয়ে যেতে পারি। তো এই জিনিসটা আমাদের মাথায় না এসে আমরা একে অপরকে ধাক্কাধাক্কি করতেছি যে দেখ কে নক করতেছে গেট। তো কেউই যাবে না। পরে সিদ্ধান্ত নিলাম তিনজনই আমরা যাব, গিয়ে দেখবো গেটের মানে অপোজিট সাইডে কি আছে। আমরা তিনজন উঠলাম এবং সেই ব্যালকনি পর্যন্ত গেলাম। গিয়ে যখন পর্দাটা সরালাম, আমরা যে জিনিসটা দেখলাম সেটা দেখার জন্য আমরা কেউই মোটেও প্রস্তুত আছিলাম না। আমরা দেখলাম যে গেটের বাইরে একটা চার পায়ের একটা জন্তু, এটাকে কুকুর কিংবা শিয়াল বা এটাকে কি নাম দিব সেটা বলা মুশকিল, কারণ এটা অনেকটা দেখতে অর্ধ মানুষ অর্ধ জন্তু। ওটার মাথাটা কিছুটা মানুষের আকৃতির নেয়, শরীরটা একটা জন্তুর নেয়। তো এই জিনিসটা দরজায় জোরে জোরে হাঁচড় কাটতেছে। তো এই জিনিসটা দেখে আমরা তাড়াতাড়ি পর্দা দিয়ে তিনজন লাফে বেডে চলে আসি। চলে আসার পর আমরা দোয়া দুরূদ পড়া শুরু করি। বেশ থমথমে একটা পরিবেশ, রুমে এসি চলতেছে, তাও আমরা এক একজন ঘামে অবস্থা খারাপ।
তো তখন আমাদের মাথায় চিন্তা আসে না যে আমরা গেটটা খুলে ওখান থেকে এক্সিট নিতে পারি। আমরা দোয়া দূরত পড়তেছি পড়তেছি, এরই মধ্যে দেখলাম আমাদের বেডটা পুরা শেক হইতেছে, যেরকম ভূমিকম্প হইলে শেক হয় এরকম শেক। মনে হইতেছে যেন বেডের নিচে কেউ একজন আছে, সেই বেডটা নাড়াইতেছে। তো এরকম পরিস্থিতিতে আমাদের অবস্থা একেবারেই খারাপ। এমন টাইমে শাহিন একটা চিৎকার দিয়ে উঠলো, আর তার সাউন্ডটা ছিল এরকম যে কেউ সজোরে আঘাত করলে বা চড় মারলে যে সাউন্ডটা হয় সেরকম সাউন্ড এসে চিৎকার দিয়ে উঠলো। তো আমরা ঘাবড়ে উঠে বললাম কী হয়েছে? তো শাহিন বলল যে আমার পিঠে কেউ আঘাত করছে, আমার জ্বলতেছে। তো আমরা সাথে সাথে তার যে টি শার্টটা সেটা উঁচা করে আমরা খেয়াল করলাম যে তার পিঠে একটা হাতের ছাপ। আর সবথেকে অবাক করা বিষয়, সেই হাতের ছাপে 5টা আঙ্গুল না, 4টা আঙ্গুলের ছাপ স্পষ্ট, পুরা লাল হয়ে তার পিঠে দাগটা পড়ে আছে। আর এইটা দেখার পর আর যখন খাট নড়তেছিল, আমরা তিনজনই এমন জোরে চিৎকার দিয়ে উঠলাম। তো ওই টাইমে হোটেলের যে ম্যানেজার আর অন্যরা ছিল তারা তাৎক্ষণিক এসে গেট বাড়িয়ে বেরি করে, কিন্তু আমরা তিনজনই সেন্স হারায় ফেলি। আর পরে ম্যানেজার সেখানে যে তাদের এক্সট্রা চাবি ছিল সেই চাবি দিয়ে লক খুলে দেখে যে আমরা তিনজন বিছানায় সেন্স হারায় পড়ে আছি। তো তারা আমাদেরকে পিক করে নিয়ে চোখে মুখে পানি দিয়ে আমাদের জ্ঞান ফেরায়। তো যখন আমাদের জ্ঞান ফিরে তখন ঘড়িতে প্রায় 4টা 4:30 বাজে। প্রায় 2 ঘন্টা আমরা জ্ঞান হারাচ্ছিলাম আমরা তিন বন্ধু। তো আমরা যখন জ্ঞান ফিরে তখন আমরা পুরো ঘটনাটা ম্যানেজারের সাথে শেয়ার করি এবং তখন ম্যানেজার আমাদেরকে বলল যে স্যার, আপনারা আমাদেরকে আগে ইনফর্ম করতে পারতেন, আমরা তো এই ধরনের কোনো কিছু জানতাম না। তো তারা আমাদের ঘটনাটার সত্যতা যাচাই করার জন্য তারা রুমে গিয়ে সে ব্যালকনি চেক করে তারা সেই জিনিসগুলো ওইখানে পায়, ওই কালো জাদুর জিনিসগুলা। তো সেদিন আমরা রাত্রেবেলা ওই রিসোর্টের ম্যানেজারের যে রুমটা সেই রুমে আমরা স্টে করি পুরাটা রাত। এবং যখন সকাল হয় আমাদের মনে কিউরিওসিটি জাগে যে এই রুমটাতে আসলে হয়েছে কি বা কে আসছিল। তখন ম্যানেজারকে আমরা যখন আস্ক করলাম, ম্যানেজার সিসিটিভি ক্যামেরার ফুটেজটা চেক করে আমাদেরকে দেখালো সেই রুমটাতে একটা কাপল আসে। তো তারা বেশ মডার্ন, মানে তাদেরকে দেখে কেউ বলবে না যে তারা কোনো তান্ত্রিক। মানে আমরা যেটা টিপিক্যালি ভাবছিলাম যে এখানে কোনো তান্ত্রিক বা দরবেশ আসছে, কিন্তু এমন কিছুই না। তারা বেশ মডার্ন একটা কাপল। তবে হ্যাঁ, তাদের পোশাক আশাকের মধ্যে কিছুটা চেঞ্জ দেখতেছিলাম। তাদের এক একজনের গলায় মোটা মোটা মালা, হাতে আংটি এবং কাঁধে একটা ব্যাগ ছিল। তাদের দুজনের কাছে কোনো ব্যাগ ছিল না বড় সড়ো, জাস্ট একটা কাঁধে ছোট্ট একটা থলে ছিল, আর সম্ভবত সেটাই তাদের এই কর্মকাণ্ডের জিনিসপত্র ওইখানে ছিল। তো তাদের ইনফরমেশনে তাদের সাথে যোগাযোগ করা হয় দুজনের সাথে, কিন্তু কোনোভাবেই তাদের কন্ট্যাক্ট করতে পারে নাই ম্যানেজার। তো এই ঘটনাটা এখানে শেষ হলে পারতো। তো এরপরেও এই ঘটনাটা আর একটু কন্টিনিউ হয় আমাদের সাথে। আমরা সেই রিসোর্টটা ইমিডিয়েটলি পরদিনই ছেড়ে দিয়ে আমরা ঢাকায় রিটার্ন করি এবং রিটার্ন করার পর আমরা যে যার বাসায় চলে যাই। তবে এই ঘটনাটা কন্টিনিউ হয় আমার বন্ধু শাহিনের সাথে।
সে যেদিনকার ঢাকা রিটার্ন করলো, তার প্রচণ্ড জ্বর এবং তার পিঠের দাগটা মানে একেবারে ফাইটে যাওয়ার মতো। তো সেটার জন্য সে মলম টলম লাগালো আর তার প্রচণ্ড পরিমাণে জ্বর উঠলো সেদিন রাত্রিবেলা। তো সেদিন রাত্রে যখন সে শোয়, তার সাথে যে ঘটনাটি ঘটে, সে কিন্তু বেশ সাহসী একজন ছেলে, তবুও সে যখন মাঝরাতে ঘুমায়, সে খেয়াল করলো তার রুমে একটা কালো অবয়বের মতো একটা জিনিস, মানে মানুষের মতো একটা আকৃতি, সে এটা দেখছিল যে তার বেডের চারদিকে ঘুরঘুর করতেছে। এবং সে যখন এই জিনিসটা দেখে, সে মোটেও তার পা হাত কিছুই মুভ করতে পারতেছিল না, ইভেন সে সাউন্ডও করতে পারতেছিল না। তো সেই জিনিসটা তার চারদিকে সার্কেলের মতো ঘুরতে ঘুরতে লাফ দিয়ে তার পেটের উপরে এসে বসে বসে তার গলা চাপ দিয়ে ধরে এবং সে অনেকক্ষণ ধাপাধাপি করার পর সে একটা সময় মুখ দিয়ে একটা সাউন্ড বের করে চিল্লানি দেয়। তখনই তার মা পাশের রুম থেকে আসে এবং তাকে দেখে যে সে একেবারে মানে জোরে জোরে নিঃশ্বাস নিতেছে। তো এই ঘটনাটা শাহিনের সাথে টানা 2 দিন ঘটতে থাকে। তো পরে শাহিন আমাকে এবং ওই আবিরকে কল করে এই বিষয়টা আমাদেরকে জানায়। তখন আমি শাহিনকে বললাম যে দেখ, তোকে আমি শুরুতেই না করছিলাম এসব বিষয় নিয়ে ঘাটাঘাটি বা ওই জিনিসটা আমাদের টাচ করার কোনো দরকার ছিল না। পরবর্তীতে শাহিন, আবির আর আমি, আমরা তিনজন মিলে একটা হুজুরের শরণাপন্ন হই এবং তার কাছে গিয়ে আমরা সম্পূর্ণ ঘটনাটি খুলে বলি। এবং সে শাহিনকে দেখে সে পরে বলল যে আসলে ঘটনাটা এখানে দুই রকম ঘটনা ঘটেছে। মূলত আপনারা যাদেরকে দেখছেন তারা কালো জাদু কিংবা যে ইলুমিনাটি যেটা বলে সেটার সাথে তারা জড়িত। তাদের হয়তোবা কোনো একটা ক্লায়েন্ট বা কাজ ছিল যে অমুক ব্যক্তিকে কালো জাদু করা। আর মূলত কালো জাদুটা করা হয় জিনের মাধ্যমে। আর এই জিন যখন কোনো একটা কাজ করে তারা বিনিময়ে একটা শর্ত দেয়, কোনো একটা শর্ত দেয়। তো হুজুর আমাদেরকে তার ধারণা এবং শাহিনের উপর আক্রমণের উপর ভিত্তি করে হুজুর আমাদেরকে এই কথাটা বলে যে মাঝে মধ্যে জিন, কিছু দুষ্ট জিন আছে যারা মানুষদেরকে প্রতিনিয়ত ক্ষতি বা ভয়ভীতি দেখাতে চায়, কিন্তু তারা সরাসরি সেই জিনিসটা করতে পারে না, তাদের একটা মাধ্যম লাগে বা একটা কারণ লাগে। তো সম্ভবত সেই যারা ব্ল্যাক ম্যাজিকটা করছিল বা তাদের সাথে এই চুক্তিটাই হয়েছিল যে তোমাদের বলা নামের যে ব্যক্তিটা তাকেও আমরা ক্ষতি করব, আর আমাদেরকেও একটা সুযোগ করে দিতে হবে যাতে আমরা আরেকটা মানুষকে ক্ষতি করতে পারি। আর সেই সুযোগের ব্যাপারটা হচ্ছে তাদের যেই মন্ত্রের যেই ব্যবস্থাপনা বা যেই ছবিটা আঁকে, এই জিনিসটা যদি কোনো তৃতীয় ব্যক্তি এসে টাচ করে বা নষ্ট করে, তখন তারা ওই মাধ্যমটা তাদের ক্লিয়ার হয়ে যায় ক্ষতি করা। আর তারা হয়তোবা এই জন্যই তারা এই রিসোর্টটা বাইছে নেয়, কারণ তারা যদি ঘরে এই তাদের এই তান্ত্রিকতা করতো বা এই কাজটা করতো, তাহলে সেখানে কোনো থার্ড পার্টি তারা আনতে পারতো না, এই জিনিসটা তারা স্বেচ্ছায় টাচ করাতে পারতো না।
তো রিসোর্টে তারা এই জিনিসটা এভাবে রেখে গেলে হয়তো বা রুম বয় বা যে কোনো মানুষ সেটা গিয়ে ক্লিন করতে গেলেই সেটা নষ্ট করবে এবং সেই জিনের জন্য সেই রাস্তাটা বা মাধ্যমটা ক্লিয়ার হয়ে যাবে। আর সেই মাধ্যমটাই ছিল শাহিন। যেহেতু শাহিনই জিনিসটা নষ্ট করে, তো তার সাথে একটা দুষ্ট জিন বা খারাপ জিন তার পিছু লাগে এবং তাকে নানাভাবে ভয়ভীত এবং ক্ষতি করতে থাকে। তো পরবর্তীতে হুজুর আমাদেরকে পানি পড়া দিল, দোয়া দুরূদ পড়ে দিল এবং কিছু রোকেয়া করে দিল, যার মাধ্যমে শাহিন পুরোপুরি সুস্থ হয়ে যায়। তো এটাই ছিল আমাদের সাথে এই সুন্দরবনে এই ঘটে যাওয়া ঘটনা। তো আমি কালো জাদু সম্পর্কে অনেকই শুনেছি, কিন্তু আমার লাইফে আমার চোখের সামনাসামনি আর এরকম একটা ইনসিডেন্ট যে আমি ফেস করব সেটা আমি কখনো ভাবি নাই। তো এটাই ছিল আমার ঘটনা। আশা করি আপনাদের ঘটনাটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম। তো এটাই ছিল জুনায়েদ ভাইয়ের সাথে ঘটে যাওয়া সেই ভৌতিক ঘটনাটা। আশা করি আপনাদের প্রত্যেকে এই ঘটনাটি ভালো লেগেছে। আর এই ঘটনাটির মাধ্যমে আমরা শেষ করতে চলেছি আজকের পর্বটি। আশা করি আপনাদের এই ঘটনাটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং সামনের আপকামিং ঘটনাগুলো শোনার জন্য আমাদের চ্যানেলের বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, যাতে আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশনটি যায়। সবাই ভালো থাকবেন এবং সাবধান থাকবেন এই রহস্যময় দুনিয়া হতে। আসসালামু আলাইকুম।